তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই শাক, মাঠে ঘাটে হয়, আর এই শাক খাওয়া কিন্তু খুবই উপকার। তো এখান থেকে আমি বেশ কয়েকটা কিন্তু শাক ছিঁড়ে নেব। দেখুন কতটা কতটা পরিমাণে হয়েছে। এই শাকগুলো কিন্তু বর্ষাকালে বেশি হয়। তো এখান থেকে আমি বেশ খানিকটা এখন নিয়ে নেবো শাক, তারপর আমি পরিষ্কার করে নেবো। এখন এগুলো ধুয়ে নিতে হবে ভালো করে আগে। দেখুন বেশ খানিকটা নিয়ে নিলাম শাক। এই শাকগুলো খাওয়া যে কী উপকার, শরীরে ফোলা অংশ অংশ কিন্তু কমে যায়, আর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু খুবই ভালো। ছোট থেকে বড় সবাই খেতে পারবে এই শাকগুলো। দেখুন
দেখুন আমি এই শাকগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, দুই বালতি জলে ভালো করে শাকগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেবো শাকগুলোকে। তো এবার আমি এগুলোকে আমি কাইচি দিয়ে কেটে নেবো ছোটো ছোটো করে। আপনারা যদি মনে করেন এর মধ্যে একটু আলু দেবেন, সেটা দিয়েও করতে পারেন। ছোট থেকে বড় সবাই খেতে পারবে। তো দেখুন সুন্দর করে আমি কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে কীভাবে বানাচ্ছি, তো বন্ধুরা দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক চামচ মতন সাদা জিরে দিচ্ছি, মানে যেরকম জিরে হয় গোটা জিরে, তো দিয়ে দিচ্ছি। তো জিরেটা একটু ফাটা ফাটবে তখনই কিন্তু ফোড়ন দিতে হবে। এবার আমি এখানে দেখুন সাত আটটা রসুন কুচিয়ে নিয়েছি।
তারপরে তিনখানা কাঁচা লঙ্কা দিচ্ছি। চেরা চিড়ে দিতে হবে কিন্তু লঙ্কাগুলো, নাহলে কিন্তু এই লঙ্কা যদি চিড়ে না দেন তখন কিন্তু ওই তেলে দিলে কিন্তু ছিটকে মুখের মধ্যে যাবে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবার আমি জাস্ট দুই মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নেবো। আর খুব সামান্য তেল দিয়ে এটা করতে হবে। আর শাক কিন্তু বেশি ভাজা যাবে না, শাক বেশি ভাজলে শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, সে যে কোনোই শাকই বলেন না কেন। সুন্দর হালকা করে ভেজে নিয়েছি। এবারে কুচানো শাকটা দিয়ে দেবো। আমি এই আমি এই সামান্য তেলেই শাকটা রান্না করব। আর শাক এই বর্ষার সময় ভালো করে ধুয়ে দেবেন, শাকে কিন্তু চুল আর নোংরাটা বেশি জড়ায়। শাক দেখতে এরকম মনে হচ্ছে এতটাই কমে যাবে, একদম রান্না করলে একটুকুনি হয়ে যাবে। এবার আমি এটাকে সুন্দর করে রান্না করে নেবো, উল্টে পাল্টে রান্না করে নেবো এটাকে। তো শাকের মধ্যে আমি বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। আমি চিনিটা বেশি দিচ্ছি, চিনি শাকে একটু চিনি বেশি পড়লে ভালো লাগে, শাকটা খেতেও ভালো লাগবে। আর দিচ্ছি স্বাদ মতো নুন, চিনিটা দুই চামচ দিতে পারেন। আর খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, খুবই সামান্য। শাকটাকে এবারে আমি ওই দুই তিন মিনিটই নাড়াচাড়া করে নেবো। আগে শাক দশ মিনিট ধরে ভাজার কোনো দরকার নেই। শাক দশ মিনিট ভাজা হয়ে গেলে তাহলে শাক সেই শাক খাবারতে না খাওয়াই ভালো। চার পাঁচ মিনিট ঠিক আছে, দশ মিনিট হয়ে গেলে অনেকক্ষণই হয়ে যাবে, পুরো ভাজা ভাজা হয়ে গেলে একদম বাজে লাগবে, মানে তাহলে সেই শাকটা খাবারতে না খাওয়াই ভালো। তখন ওই পুষ্টিগুণটা তো থাকে না অত ভাজা করলে শাক, যে কোনোই শাকই যত সিদ্ধ খাবেন তত ভালো। তো এইভাবে একটু হালকা নাড়াচাড়া করে নেবো, শাকটা কিন্তু কমে যাবে আস্তে আস্তে, মনে হচ্ছে তো। দেখুন শাকটা দিয়ে এবার জল বেরোচ্ছে। তো তিন মিনিট মতন হয়ে গেছে। তো এবার আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে, খেতে ভালো লাগবে। কারণ শাকের যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না টোটালি, নাকি শাকের গন্ধ তো ভাত খেতে পারে না, এরকম ব্যাপার। একটু পাতিলেবু দিয়ে দিলাম, হালকা নাড়াচাড়া করে নেবো।
তো এটা পাঁচ মিনিট হয়ে গেছে। তো এবার আমি এতে এক কাপ পরিমাণ জল দিচ্ছি, জাস্ট এক কাপ পরিমাণ। এবার শাকটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। শাকের মধ্যে অত ভাজা গন্ধটা, মানে শাকের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে গেছে। তো সে শাকটাকে আমি এবারে সিদ্ধ করে নেব। জল শুকানো যাবে না, জল জলই রাখতে হবে একটুখানি। পাঁচ মিনিট ধরে সিদ্ধ করে নেব। তো শাকটাকে আমি পাঁচ মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু ঝোলঝোলি, একটু ঝোলঝোল রাখতে হবে, পুরো ভাজা খেলে হবে না। তো এবারে আমি এর ওপর দিয়ে জাস্ট একটু দুই চামচ ঘি দিয়ে অ্যাড করছি নামানোর আগে। আমি জাস্ট এক মিনিট মতো নাড়াচাড়া করেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ব্যাস, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন, একটু এরকমই রাখতে হবে কিন্তু, এই একেবারে ঝোল ঝোল এই ভাজা ভাজা করে রাখলে হবে না। এই শাকটা খাওয়া কিন্তু খুবই উপকার, তো এইভাবেই রান্না করে খাবেন, তবেই কিন্তু উপকার পাবেন। আর খুব সুন্দর একটা ঘি ঘি গন্ধ বেরিয়েছে এবারে।